Vichitra বীর্যের মৃত্যুর পর ambalika এবং ambika সন্তানহীন অবস্থায় বিধবা হয়ে যায়। তখন মাতা satyawati তার দুই পুত্রবধূর গর্ভের সন্তান উৎপন্নের জন্য ভীষ্মকে অনুরোধ জানায়। কিন্তু ভীষ্ম মাতা satyawatiকে পরিষ্কার জানিয়ে দিলেন তার পক্ষে এটা সম্ভব নয়। কারণ হিসাবে তিনি জানালেন, প্রথমত ambalika এবং ambika তার ভাইয়ের বউ, তাই ভাইয়ের বউয়ের সাথে সম্বন্ধ করা তো দূরের কথা, তাদের দিকে তাকাও পাপ। দ্বিতীয়ত, তিনি চিরকুমার হয়ে থাকার জন্য অনেক আগেই ভীষণ প্রতিজ্ঞা করেছেন, সে কথাও জানালেন। মাতা satyawatiর সাথে সাথে ভীষ্মও ভীষণ চিন্তায় পড়ে গেলেন। তাহলে কি ভীষ্মের পর এই হস্তিনাপুরের রাজবংশের বংশপ্রদীপ চিরকালের জন্য নিভে যাবে? এমন সময় মাতা satyawatiর মনে পড়ে গেল পুত্র ব্যাসদেবের কথা। অনেকদিন আগেই মাতা satyawati কুমারী অবস্থায় rishi parashar এর সাথে শারীরিক সম্বন্ধ করে জন্ম দিয়েছিলেন পুত্র ব্যাসদেবের। অন্যদিকে ঋষি ব্যাসদেব ছিল ভগবান বিষ্ণুর 24তম অবতারের মধ্যে 19তম অবতার। তার গায়ের রং ছিল কৃষ্ণবর্ণ এবং একটা দ্বীপের মধ্যে তার জন্ম হয়েছিল বলে তাকে কৃষ্ণ দ্বৈপায়নও বলা হয়। আবার তিনি বেদ রচনা করেছিলেন বলে তাকে বেদব্যাসও বলা হয়। তিনি ছিলেন মহান জ্ঞানী ও তেজস্বী মহামুনি। তাই মাতা satyawati তাকে স্মরণ করা মাত্রই তিনি তার তেজ বলে মাতা satyawatiর কাছে উপস্থিত হয়ে বললেন, মাতা, তুমি কেন আমায় স্মরণ করেছ? কিন্তু তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কারণ আপনি অন্যের ভালো করলে ঈশ্বরও আপনার ভালো করবেন। তখন মাতা satyawati তার পুত্র ব্যাসদেবকে সব কথা বললেন। সমস্ত কথা শোনার পর ব্যাসদেব মাতা satyawatiকে বললেন, মাতা, আমি একজন তেজস্বী মুনি, তাই আমি শারীরিক সম্বন্ধ না করেও ভাইদের বউয়ের গর্ভে পুত্র উৎপন্ন করব। আমি এখানে বসে থাকব আর বস্ত্রহীন হয়ে তারা আমার সামনে পেরিয়ে গেলেই তারা গর্ভবতী হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই মাতা satyawati সেখান থেকে চলে গেল। এই কাজের জন্য মহামুনি ধ্যানে বসলেন এবং তিনি ধ্যানের মাধ্যমে ধর্মরাজের কাছে গেলেন এবং দুটি মহাত্মা চাইলেন যাদের জন্ম নেবার সময় হয়েছে। ধর্মরাজের কাছে মাত্র দুজনই ছিল যাদের জন্ম নেবার সময় হয়েছে।
তারা হলো হংস নামক গন্ধর্বরাজ ও তার ভাই। মহামুনি ব্যাসদেব ওই দুটি আত্মাকে নিয়ে এলেন। এদিকে প্রথমে ambika এবং ambalika এই কাজের জন্য রাজি হচ্ছিল না, কিন্তু তাদের সন্তান না হলে তারা কী নিয়ে বেঁচে থাকবে এ কথা ভেবে তারা রাজি হয়ে গেল। তারপর প্রথমে ambika বস্ত্রহীন হয়ে ব্যাসদেবের সামনে এলো, কিন্তু সে লজ্জায় চোখ বন্ধ করে পেরিয়ে গেল। মহামুনি প্রথম আত্মাটি অম্বিকার গর্ভে সঞ্চার করলেন। ambika চোখ বন্ধ করে যাওয়ার কারণে তার গর্ভে যে সন্তানটি জন্ম নিয়েছিল সে জন্ম থেকে অন্ধ ছিল। তার নাম ছিল ধৃতরাষ্ট্র। তারপর ambalika তার সামনে বস্ত্রহীন হয়ে খুব ভয়ে ভয়ে গেল। তখন অম্বালিকাকে তিনি দ্বিতীয় আত্মাটি সঞ্চার করলেন। অম্বালিকার সেই সময় খুব ভয় পেয়েছিল বলে তার গর্ভে যে ছেলেটি জন্ম নিয়েছিল সে খুব দুর্বল হয়েছিল। তার নাম ছিল পাণ্ডু। ambika এবং ambalika যাতে মনের সাহসে ঠিকভাবে ব্যাসদেবের কাছে যেতে পারে সেই কাজের জন্য মাতা satyawati একজন দাসীকে তাদের সঙ্গে পাঠিয়েছিলেন। সেই দাসীরও কোনো সন্তান ছিল না, তাই ওই দাসীও সুযোগ হাতছাড়া করলেন না। কথায় বলে সুসঙ্গে স্বর্গবাস এবং কুসঙ্গে সর্বনাশ। ওই দাসীর জীবনে তাই হলো। মহামুনি মুশকিলে পড়ে গেলেন। তিনি ধর্মরাজের কাছে আত্মা চাইলেন। সেই সময় জন্ম নেবার মতো কোনো মহান আত্মা না থাকায় ধর্মরাজ নিজেই এক আত্মা হয়ে এলেন মহামুনির হাতে। মহামুনি সঞ্চার করলেন সে আত্মাকে দাসীর গর্ভে। ওই দাসীর গর্ভে জন্ম নিয়েছিল ধর্মরাজ নিজে, নাম হয়েছিল বিদুর।